সালামু আলাইকুম রহমতুল্লাহ ডিয়ার অডিয়েন্স, আশা করি সকলে ভালো আছেন। আমি ভালো আছি। তো আজকে এই যে এখন দেখতে পাচ্ছেন আপনারা নতুন ব্যাগের কালেকশন। এখানে কালার পাবেন, দুইটা ভেরিয়েন্টে কালার পাবেন। একটা হলো খয়েরি কালার আর একটা হলো লাল কালার। ঠিক আছে, এগুলা কিন্তু মূলত কফি বিক্রি করার ব্যাগ। আপনার পাঁচটা পকেট থাকে, পকেটের গায়ে লেখা থাকে কফি, কফি লেখা থাকে। একটাতে দুধ, চিনি আর একটাতে কফি রাখতে পারবেন। আর তিন লিটার, সাড়ে তিন লিটার ফ্লাক্স, এমনকি স্টিলের চার লিটার ফ্লাক্স এগুলোতে আঁকবে। এবং ব্যাগগুলো এমন সিস্টেমে তৈরি করা হয়েছে যে আপনি যদি লম্বায় ছয় ফুট হন এতে কোনো সমস্যা নাই, একেবারে খাটো হলেও সমস্যা নাই, মোটা হলেও সমস্যা নেই। এখানে লম্বা লম্বা ফিতা দেওয়া আছে, বেল্ট সিস্টেম দেওয়া আছে। আপনি এটা ছোটো বেল লুজ করে বড় করতে পারবেন, আবার বেল টাইট করে ছোট করতে পারবেন ব্যাগগুলা। আর হইল গিয়া আপনার এটা মা পিছনে ব্যাকআপ আছে, মেরুদণ্ডের পিছনে ব্যাকআপ আছে, ওই ব্যাকআপগুলো টাইট করে দিলে খুব সুন্দর টাইটভাবে আপনি শরীরের সাথে রাখতে পারবেন এবং কমফোর্টেবল ফিল করতে পারবেন, খুবই ভালো। এই ব্যাগগুলোতে আপনার ফোম আছে, ফাইবার আছে, ফোম আছে, ফাইবার আছে ব্যাগগুলোতে। প্রত্যেকটা ব্যাগে ফোম আছে, ফাইবার আছে। তো যারা মনে করছেন না কফির ব্যবসা করবেন বা করতে ইচ্ছুক, তো তারা অবশ্যই যোগাযোগ করবেন। কফির ব্যাগের এখানে শত শত ব্যাগ তৈরি হয়, ঠিক আছে, আপনারা এখান থেকে ব্যাগ সংগ্রহ করতে পারবেন। আরও অনেক ব্যাগের কাজ চলছে, এখনও হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে। তো যারা মনে করেন যে ব্যাগ নেবেন তো অবশ্যই যোগাযোগ করবেন। কফির ব্যবসা কিন্তু আসলে অল্প পুঁজিতে একটি লাভজনক ব্যবসা। আপনি ছয় থেকে সাত হাজার টাকা পুঁজি খাটিয়ে এখানে মনে করেন যে আপনি ব্যবসা করতে পারবেন, ও ফিফটি পার্সেন্টের মতো লাভ থাকবে। আর যদি পাইকারি বাজার থেকে দুধ, কফি এগুলো কিনতে পারেন তাহলে অর্ধেকেরও বেশি লাভ থাকবে। তো যারা ইচ্ছুক অবশ্যই কফির ব্যবসা করতে ইচ্ছুক, কফির ব্যবসা করতে পারেন।